বাংলাদেশের জলসীমায় ঢুকে ইলিশ মাছ চুরি করছিল ভারতীয় দুই ট্রলার। 48 জন জেলেসহ এই দুই ট্রলারকে আটক করা হয়েছে, সাথে বিপুল পরিমাণ ইলিশ। ভারতীয়রা বাংলাদেশে ঢুকে কিভাবে ইলিশ মাছ চুরি করে তা এই আটক হওয়াতে আমরা বুঝতে পারলাম। এর আগেও প্রায় 30-40 জন ভারতীয় জেলেকে আটক করা হয়েছিল এরকম মাছ চুরি করায়। আপনারা জানেন, বাংলাদেশ ইলিশের অভয়ারণ্য, ইলিশ মাছ এখানেই থাকতে পছন্দ করে, এখানেই জন্ম নেয়। তারা অন্য জলসীমায় যায় না, অন্য আবহাওয়ায় যায় না। এবং এই জাতের কাছাকাছি জাত অন্য এলাকায় মাছ আছে, কিন্তু বাংলাদেশের ইলিশের যে স্বাদ, সেই স্বাদটা ঠিক কলকাতার ইলিশে হয় না। ঠিক এই কারণে ভারতীয়রা এই পদ্মার কাছাকাছি আসে, ট্রলার নিয়ে আমাদের জলসীমায় ঢোকে, ঢুকে মাছ চুরি করে। কিন্তু একটা খারাপ বার্তাও আছে। এই ধরনের ঘটনা যখন ঠিক 2 বছর আগে ঘটেছিল, সেই সময় ভারতীয়রা তাদের জেলেদেরকে ছাড়ানোর জন্য তারা সদল বলে ভারতীয় নেভি বাংলাদেশে ঢোকে এবং বাংলাদেশের জলসীমায় ঢুকে বাংলাদেশি জেলেদের আটক করে তারা জিম্মি করে নিয়ে যায় এবং শর্ত দেয় যে বাংলাদেশে ইলিশ চুরি করতে এসে যে সকল ভারতীয়রা গ্রেপ্তার হয়েছিল তাদেরকে যদি ছাড়া না হয়, আমাদের জেলেদেরকেও ছাড়বে না। তো আজকের এই ঘটনা, আমাদের নেভিকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা ইলিশ চোরদেরকে ধরেছেন, কিন্তু এই সময়টাতে তারা কিন্তু একটা তৎপরতা চালাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের জেলেদেরকে অপহরণ করার জন্য। সেই অপহরণের হাত থেকে বাঁচার জন্য আমরা জেলেদেরকে সতর্ক করছি, নেভিকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। যদি প্রস্তুত না থাকেন, তাহলে আবার আটক করবে, অপহরণ করবে, করে বলবে আমাদেরগুলোকে ছাড়েন, না হলে আমরাও ছাড়বো না। একটা কথা মনে রাখবেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। যে সম্পর্কে ভাঙন ধরছে, এটা জোড়া দেওয়ার জন্য কোনো মেডিসিন নাই, কোনো সুপার গ্লু নাই। সো যতটা সম্ভব সতর্ক থাকতে হবে। আমাদের নৌবাহিনীকে সতর্ক করার উদ্দেশ্যে এই ভিডিওটা দিলাম। আপনারা আমাদের জেলেদেরকে রক্ষা করবেন, ঠিক আছে? ভালো থাকবেন আপনারা।